আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা উপস্থিত হয়েছি Shifa Talks-এর স্টুডিওতে প্রশ্ন উত্তর পর্বে। আজকে যে বিষয়টি আমরা জানার চেষ্টা করব তা হলো, টাকনুর নিচে যদি আমাদের প্যান্ট, পায়জামা কিংবা কোনো ধরনের কাপড় যায় তাহলে সলাত আদায় হবে কি না। টাকনুর নিচে প্যান্ট, পায়জামা কিংবা কোনো কাপড় যাওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিপদ সংকেত দিয়েছেন। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার, অর্থাৎ কোনো ব্যক্তির যদি টাকুর নিচে কাপড়, প্যান্ট, পায়জামা যায় তাহলে সেই অংশটা জাহান্নামের অংশ হয়ে যাবে, নাউজুবিল্লাহ। সুতরাং কত কঠিন কথা আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমাদেরকে সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে যাতে করে কোনো অবস্থাতেই আমাদের প্যান্ট, পায়জামা কিংবা কোনো ধরনের কাপড় আমাদের টাকুর নিচে না যায়। এখন আসুন, সলাত অবস্থায় কারো প্যান্ট, পায়জামা কিংবা কোনো কাপড় যদি টাকুর নিচে যায় সলাত আদায় হবে কি না। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানি এটা অনেক গর্হিত কাজ, এটা অনেক অন্যায় কাজ, তারপর সলাত আদায় হয়ে যাবে। কিন্তু আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে কোনোভাবেই যেন আমাদের কোনো কাপড়, প্যান্ট, পায়জামা টাকুর নিচে না যায়।